হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজকে ব্লগ দেবো, আর তার থেকে বড় কথা হচ্ছে কালী পুজোর অর্ধেক ব্লগ এই ফোনে আপলোড ছিল, মানে ভিডিওগুলো ছিল ওগুলো আপলোড করা হয়ে গেছে। আর কিছু যে এই ফোনে আছে, এখান থেকে যে নিয়ে যে এই ফোনে এডিট করে ছাড়বো সেটা আর হচ্ছে না। তো আজকে হচ্ছে ছোটদার মেয়ের বার্থডে, তো হ্যাপি বার্থডে আয়ুষী, আমাদের পুরো Raiijaan Creations-এর তরফ থেকে তোমাকে হ্যাপি বার্থডে, অনেক বড় হও তুমি। আর আমরাও কি কি নিয়ে যাব আর কি রেডি হবো দেখাচ্ছি। চলে এসছে। হ্যালো মামি, টুকুর জন্য টুকু পরবে এই ড্রেসটা, এটা হচ্ছে বাটারফ্লাই ড্রেস। কি মামি বাটারফ্লাই? টুকু এত ড্রেস পরতে পছন্দ করে, এই বড় বড় এই আর ড্রেসগুলো বানাবো, এগুলোকে পরাতে হবে, এটা কি পসিবল? বাটারফ্লাই ড্রেস পরবে। আর আমি পরবো এই পিঙ্ক ড্রেসটা, যেটা খুব সুন্দর দেখতে। তো আর ও আয়ুষীর জন্য এই আমাদের সব জুয়েলারি অ্যাক্সেসরিজগুলো এখানে রেডি করেছি। এটা হচ্ছে গিফট, এটা আয়ুষীর জন্য গিফট, সুন্দর একটা বালা। আর মা আর বাবা তো বাড়িতেই নেই, উজানও চলে গেছে, আমাকে একাই যেতে হবে। আমি আর টুকু যাব। মামি যাবে তো তুমি? মাম্মি বাবা, আনন্দ শেষ নেই দেখো। ওয়াও,
মামা আরে
পড়াবো পড়াবো, দাঁড়া খাওয়াতে হবে আগে তোকে। নিয়ে বসে পড়েছি, এখানে মোবাইল দেখছে, এই খাওয়ার টাওয়ার জামা কাপড় সব নিয়ে বসে পড়েছি। মাম্মি তুমি কোথায় যাবা বলো? বার্থডে। ওই সোনা তো মামিটা। আমার অবস্থা জাস্ট দেখো, আমি একটু সামনের দিকে ভাবলাম কি কার্ল করবো, তো একটু কার্ল করেছি, তারপরে আবার হাত দিয়ে এইভাবে সব করে মোটামুটি একটা এমনি নর্মাল চুলটা রেখেছি, ওকে রেডি করে তারপরে আমি রেডি হবো। আমার একদম জোগাড় জোগাড় লাগছে। রাজনী বুড়ি আবার আয়না দেখছে, দেখি দেখি, চমৎকার।
মামা এটাই চিপে দেবো।
আচ্ছা মামা এটা লাগিয়ে দিব, এখানে দেবো, লাগাই দিব মামি।
লাগে।
ওয়াও, কেমন লাগছে মাম্মি? এটা ভালো, এটা ভালো, শুধু এটাই ভালো। এই দেখো, এই দেখো, এই দেখো, ওয়াও, আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে? ভূতের মতন লাগছে। ইয়ে। তারপরে আমি চুলগুলো কার্ল করলাম, আমার মানে চুলটা ছেড়ে রাখতে ইচ্ছা করছিল, তারপরে চুলটা কার্ল করলাম, এখন এইভাবে যাচ্ছি। আমি আর মাম্মাম রেডি, আমরা যাব। আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি, অর্ঘও চলে এসে রেডি হয়ে এখন আমরা বেরোবো। মাম্মাম কে এখনো রেডি হয়নি ওরা?
তোর বৌদি বলে পার্লারে গেছে।
সে যাক,
মামা মামা আসবো।
এই শাড়িগুলো
আরিয়ান নিয়ে যাচ্ছে বুনুকে আজকে, আমাদের সাথে মিষ্টুও আছে। মিষ্টুর বুনু হয়ে গেছে। তারপর আরিয়ান বলে কি তুই আমিষ খেতে পারবি, মানে ভাবছে মারা যে অসুস্থ হয় ওইটা। তো কেউ জন্মগ্রহণ করলে পূজা টুজা দেওয়া যায় না, কিন্তু খাওয়া যায়।
অনেকদিন পর মানে ভিডিওতে আসছি।
হ্যাঁ হিরোইন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আবার আবার আরিয়ান বলে কি, ওই মিষ্টু তোর না ভাই হয়েছে না, তুই নিরামিষ খাইতে পারবি? মানে ওর যে বুনু হয়েছে এখনো সবাই অ্যাকসেপ্টই করতেছে না।
মানে সবাই চাইছিল আমার যেটা একটা ভাই হোক, কিন্তু আমার বোন হয়ে গেছে।
কোনো ব্যাপার না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোরা দুইজনে রাখি বানবি, দুজনকে দুজনে সাপোর্ট করবি, দুজনকে যথেষ্ট। চলো আমি এখন আমরা আগাই। আমি জেঠিমারা আমি আসছে, জেঠিমা, ছোট বৌদি, বড় বৌদি, আমরা একসাথেই যাচ্ছি। একজন নেচেই পারে না, হিরোইন হিরোইন। মাম্মি প্রিন্সেস, মাম্মি পরি কই?
রাস্তায় গিয়ে এই যে এই যে এই যে এই যে
পরি মাম্মি,
ড্রেসটা তো ভালোই লাগতেছে রে। মিস্টার সার্বিয়ান
বলবো আর এটা আবার কোন ডিজাইন বলো তো? যাও যাও যাও। ওরা চলে এসছে আর আমরা আগাচ্ছি। বেবিদের বাড়ি থেকে ঘুরে তোমরা আসুক। চলো আর একজনকে দেখো। মামি মোটুকু ওর কোলে থেকে নামবেই না, আমার কোলে একটু আসলো, আবার ওর কোলে গেছে। হ্যাঁ
চড়ে গিয়ে কিন্তু
এই ঢুকতে মেশোর সাথে দেখা। মেশো কেমন আছো? এ বাবা, এখানে নয়ন আড্ডা মারছে।
উপরে উপরে
হসপিটালে।
একটু দোল খেয়ে নিলাম আমরা। বলো হাই হ্যাপি বার্থডে বলবো বলতে, দেখো ভেঙালো। তুমি বলো
Hi happy birthday Bunu. Hi happy birthday Bunu. Hi happy birthday Bunu. Hi Bunu, happy birthday.
মামি, বলো হ্যাপি, মামি বলো happy day,
Happy day. Hi happy birthday Bunu.
happy birthday birthday. আমরা চলে এসেছি এখানে, আর এখন যে বার্থডে গার্ল সে নাকি ওপরে আছে। একজন বললো ঘুমাচ্ছে, একজন বললো উঠে গেছে। আমরা উপরে গিয়ে দেখবো সে কি করছে। বাট টুকুকে এখানে একা রেখে যাওয়া অনেক রিস্কি, কারণ প্রতিটা দাদাই ওর খুব মানে দুষ্টু। তো এবার যাবো আর দেখি বৌদিও রেডি হয়েছে কিনা দেখ।
দিদিটা তো শোনা।
এই যে বৌদিকে খুঁজে পাওয়া গেল চায়ের কাপ হাতে, সারাদিন শুধু চা। দেখাও চাটা দেখাও। ওই অমনিতে আগে মুখটা ঢাইকে বসে আছে। চলো মাসি, সবাইকে ডেকে নিয়ে আসলে আমি বলি ফাঁকা থাকতে থাকতে চলো ফটো তুলে নি, নাহলে পরে এসে হবে না। ওই বৌদিকে ডাকো, তোমরা চার যায় একটা ফ্রেমে আসতে পারবা। কোন দাদা? অভি দাদা। হ্যাঁ ওইটা কোন দাদা? ওইটা বলে অরিত্র দাদা। ও এটা নিয়ে বসে আছে এখানে, বসে গল্প করছে, এখনো কেউ আসেনি সেভাবে। ওই যে বার্থডে গার্ল চলে এসেছে। না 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 না, বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে তো। Birthday cake. Mummy, এত গরম হয়ে গেছে ঘরটা, এত লোকজন এখানে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Ayushi. বলে না, ভয় পাচ্ছে। Happy birthday to you.
খাবেই না, খাবেই না।
বাবু একটু দিকে শুধু দেখা যাচ্ছে না। গরম এবার ফ্যান দিচ্ছি। এখন না বলছি কিন্তু। আর এইখানে দুজন দাঁড়িয়ে আছে, বাবু আর রিশু।
আমাকে একটু দেখ।
আমরা এখানে বসে আছি। এটা মিষ্টুর বান্ধবী, মিষ্টুর বান্ধবী মিষ্টুর মতন দেখতে। আমার সব বন্ধুরা আসছে। বনি আজকে কি রে? ওই যে বিট্টু আসছে। দেব না না মামি।
भाई मुझे याद करना, यूपी आया तो मैं तुम्हें लेने आ जाऊंगा।
কেমন গো, কখন থেকে ক্যামেরাটা অন করে আমি রাখি দিছি, তোমরা আসোই না, আমি ক্যামেরা অন করে রাখছি। এই ভিতরে করছে কি? তুই মেশো বাবার সাথে বস। ইয়ে না না, আমাকে অনেকে ডাকে ভুল করে। না, তুমি যা খাইতে চলেই গেছিলে, অর্ধেক খায় মনে উঠে আসলো। ওয়াও, ওই রীতি কই? ওর রোলগুলো একে বলি আসলো তো তাই আছে, আর আমি তো 2 ঘন্টা হয়ে গেল আমার রোলগুলো সব সোজা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি খাওয়ার দিকে যাচ্ছি, কারণ তিতলিকে বলছি আর মিষ্টি বলছি জায়গা রাখতে, এরা তো এখানে বললো না জায়গা রাখতে।
হ্যাঁ, জায়গা বুকিং করে চলে আসি।
এখন কি খাচ্ছে না, রান্না বান্না হচ্ছে, আর দিদি রান্না করছে, দিদির রান্না দারুণ হয়। ওই দি হাসো, দিদি দারুণ রান্না করে, যেমন কাকু রান্না করে যেমন কাকুর মেয়ে। আমি আর নয়ন বসেছি, আর নয়নের মা টুকুকে রেখেছে, আর নয়নকে দিয়ে আমাকে পাঠিয়েছে। নয়ন কি খাবা নয়ন? নয়নের ভাতটা মাখাই দিব আমি, আর নয়ন খেয়ে নিবে না। নয়ন কেমন করে খাবা, কতকত করে না কপ কপ করে? বলছিল আমার জন্য জায়গা রাখতে, পরে আমি এসে বসে গেছি, আর মিষ্টুই পরে জায়গা পাচ্ছিল না, তারপরে অভিকে দিয়ে ওর জায়গাটা ঠিক করালাম। আমরা খেতে বসে গেছি। আর এটা পাওয়ার সঙ্গে সঙ্গে নয়ন আমার ঝগড়া লেগে গেছে। আমি কোনো জায়গায় পাস পাস খাই না, কিন্তু এটা আমার খুব পছন্দের। আর ছোট ছোট বোতল, দেখো সাইজটা একদম খুব সুন্দর, হ্যান্ডি। এই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌদিদেরও হয়ে গেছে, এদিকে হচ্ছে, আর এই পাশে সবাই এসে দাঁড়ায় আছে পুরো একদম। নয়ন আর কত খাও খাও, ফটাফট খাও খাও খাও, এটা খাও এটা খাও, এই চাটনি খাও খাও, সব খাও খাও খাও, আস্তে আস্তে খা খা। খাওয়া দাওয়া ডান, এবার দেখি টুকু কোথায়। মামি কি রে, তোর আমার কথা মনে পড়ে না? হ্যাঁ মাম্মা বাড়ি যাবো না? চলো বাড়ি চলো, লজ্জা পায় না, নাচে নাচে। ওয়াও, তিতলুই তিতলুই। আমরা বাড়ির দিকে যাবো, বেবি দিও যাচ্ছে সাথে, আমরা চলে যাবো এক গাড়িতে, বুঝলে? এ বাবা, গাড়িটা সাইডে চাপানো, আর এদিকে মেয়েটা পাগল করে দিচ্ছে। আরে যাবো তোরই, দাঁড়া বোকা মেয়ে, এইদিকে ফাঁকা নাই, জামাইকে গাড়ি দিতেই লাগবে।
আগে ওইটা রেডি কর,
আগে ওইটা রেডি কর। আমরা কিন্তু হচ্ছে গিয়ে অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি আমরা। আর এই যে তোরা শুয়ে পড়, যেখানে যেভাবে শুয়েছিলি আমি দেখাবো সবাইকে। এই দেখো এখানে চারজন শুয়েছি আমরা, আমি একটু ঘুমাই সেখানে, আর দাদা দাঁড়িয়ে গেছে। ওই দেখো দুষ্টুমি হচ্ছে, দুষ্টু, ওই দুষ্টু, ওই দুষ্টু।
দুষ্টু।
দুষ্টু কালে লাগে রে।
ওই দেখো, এইটা সবথেকে বেশি দুষ্টু, এটা বেশি দুষ্টু।
চালা কালা কালে।
হ্যাঁ, ওরকম বলে না।
কুকু কুকু কুকু।
নয় নৌকা হলে কি পিপি তোমার ভয় লাগে একা একা ঘুমাতে? মা ওরা নেই যে, আর বৌদি আর ওরা ঘুমায় আমাদের বাড়িতে, তাই ফুলে রেখেছে, পুরো ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকো। Till then, stay happy.
সেই টাটা।